ফোনে ফটো তুলিস, আমি ভিডিও করছি। Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। জানি গণেশ পুজো পেরিয়ে গেছে, বাট আমি গণেশ পুজোর আগের দিনে ঠিক কী কী করেছিলাম না করেছিলাম সেইটারই ব্লগ তোমাদেরকে এখন দিচ্ছি, কারণ এখন আমি এডিটিং করার সময়টা পেয়েছি। এরপর থেকে যা যা করেছি না করেছি সব ভিডিও আসবে, দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে গণেশ পুজো হয়, মানে মিতুনের ইচ্ছেতেই হয় এটা। তো এই বছর নিয়ে আমাদের তিন বছর হলো গণেশ পুজো করা। তো এর আগেও আমি যা যা করেছি, মানে আগের বছর তার আগের বছর, সে সব কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা চাইলেই দেখে আসতে পারো। তো এই বছর তো বাবু আছে, বাবুর এটা প্রথমবার, না সরি বাবুর এটা দ্বিতীয়বার গণেশ পুজো। প্রথমবার গণেশ পুজোতে ওর বয়স ছিল হচ্ছে তিন মাস, মানে ও তখন একদম কিচ্ছু মানে মানে বোঝেই নি বলতে গেলে। তো এইবারে তো দেখতেই পাচ্ছ পুরো মানে ভীষণ হ্যাপি, সব থেকে এনজয় করেছে আমার ছেলে। ও না ওকে কেউ শেখায়নি বা কিচ্ছু করেনি, ও জাস্ট মানে আমাদের ঠাকুর আর কি রাতে আনা হয়েছিল, রাতে এনে এই জায়গাটাকে আর কি সব সাজানো হয়েছিল। তো জাস্ট আমার মানে ছেলে গনুকে দেখেই বলছে মা দাদা দাদা দাদা, ওকে কেউ শেখায়নি, তা ও নিজেই বলছে মা দাদা দাদা দাদা, আর বারবার গিয়ে নন করে আসছে, মানে এখন প্রণাম করতে শিখেছে তো প্রণাম করে আসছে। আর সেই দিন রাত্রেবেলায় ছিল হচ্ছে আমার দিদির বার্থডে, মানে ছাব্বিশ তারিখ ছিল হচ্ছে আমার দিদির বার্থডে। তো রাত্রেবেলায় দিদি বললো যে এখানেই রাত্রে খেয়ে নিবি, তো সেই জন্যই গিয়েছিলাম দিদির বাড়িতে সন্ধ্যেবেলায়। ওই জন্য দেখতেই পেলে যে আমার বাড়িতে অনেক কাজ ছিল, কাজকর্ম করে আর আমার মানে একটুও সাজগোজ করতে ইচ্ছে করেনি। দিদি বলছিল যে একটা শাড়ি পর, আমারই পর, কিন্তু আমি বললাম যে না, আমার দেখ একদম ইচ্ছেই করছে না। জাস্ট আমি তখনই কি কাজ করছিলাম, গাটা আর কি ধুয়ে ফ্রেশ হয়ে একটা জাস্ট এমনি সিম্পল নাইটি পরেই চলে গেছিলাম, কারণ আমার বাড়ি থেকে আমার দুটো বাড়ির পরে আমার দিদির বাড়ি, তো সেই জন্য আর কিছু আমি সাজিনি। আর এখানে এখন কেক কাটিং হচ্ছে। আর রাত্রেবেলায় দিদির বাড়িতেই খেয়েছিলাম খেয়েছিলাম হচ্ছে আমাদের যেহেতু মঙ্গলবার ছিল, মানে আমি আর দিদি নিরামিষ খাই মঙ্গলবার, সেই জন্য আমরা খেয়েছিলাম হচ্ছে ছোলা ভাটুরে আর মিষ্টি। আর মানে আমার বররা আর কি, বর ছিল ভাই ছিল, তো ওদের জন্য সেম জিনিসই অর্ডার করা হয়েছিল, শুধু ওরা যেহেতু নিরামিষ খাবে না সেই জন্য ওদের জন্য চিকেন অর্ডার করা হয়েছিল। এই ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, একটা খেতে লেগেছে।
তাহলে কেটে দে, কেটে দে। বস্তা বস্তা ঠিক আছে, তুই কাট কেন?
ওই দেখ,
না না,
ওকে।
এসো এসো এসো। আচ্ছা, এখানে জানি অনেকেই কমেন্ট করবে যে এইটুকু বাচ্চাকে এখন থেকে কি কেন কেক খেতে দিচ্ছ বা চকলেট খেতে দিচ্ছ, ও কিন্তু এগুলো একদম খায় না, খায় না বা খাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কি ধরনের কথা সেটা তোমাদেরকে বলে দিই। যেরকম ওকে তো আমি আর ডেইলি মনে করো চকলেট বা কেক এগুলো দিচ্ছি না, কিন্তু আজকে যেহেতু দিদির বার্থডে, ও দিদির কোলে আছে, আমি যদি ওকে বারণ করি ও সেটা কিন্তু শুনবে না, বরং একটু বেশি জেদ করবে। তো এক দুদিন আমি বলবো এগুলো ছাড়া যেতেই পারে। যেরকম দেখো তুমি বার্থডে কেক তোমার বাড়িতে তুমি রোজ আনবে না, রোজ কেক কাটিং হবে না, সেটা হয়তো তোমার বার্থডে হলো বা ফ্যামিলির কাউরির বার্থডে হলো তখনই হয়তো আনা হয় কেক, যেরকম আমাদের বাড়িতে হয়, আমরা বাড়িতে তো ডেলি কেক আনি না। যেটা আর কি বলতে চাইছি, যারা বোঝার তারা বুঝতে পারবে, ওই জন্য সেই জন্যই আর কি একদিন খেলে কিছু হয় না, ওই জন্যই আর কি কেকটা ও খাচ্ছিল। আশা করছি যেটা বললাম সেটা তোমরা হয়তো বুঝতে পারবে, যারা বোঝার তারা বুঝবে, আর যারা নেগেটিভ কমেন্ট করে সেটা তারা এমনিতেই করবে, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ কিছু করার নেই। দেখো আমি আমার ছেলেকে এখনও অবধি চকলেট বা কেক এরকম কিছু মিষ্টি, বেশি মিষ্টি জাতীয় জিনিস দিই না, কিন্তু হয়তো ওকে কেউ ভালোবেসে চকলেট দিল, ঠিক আছে, বা কেউ হয়তো তখন সেই মুহূর্তে চকলেটটা খাচ্ছে বা কিছু, সেটা দেখে ও জেদ করছে, তো তখন জাস্ট একটু ভেঙে ওকে মুখে দিই। সেরকমই দিদি বার্থডে ছিল, দিদি কেক কাটছিল, তো ওই চকলেটটা তখন ও খাবেই, ওটা কী জিনিস ও একবার দেখবেই না, মুখে দিলে তো কোনো মতেই ছাড়বে না। বাবা আমার টিপ একবার এরকমভাবে ঝুলছে, ওয়ান সেকেন্ড। তো সেই সূত্রেই আর কি ওকে হাতে দেওয়া, যাতে ঠিক আছে খাক, সব কিছু খাক, সব কিছু খেয়ে বড় হয়ে যাক, এটাই আশীর্বাদ করো, ভালোভাবে যেন মানুষ করতে পারি, ভালোভাবে যেন বড় হয়, এটাই জাস্ট, আর কিছু নয়। কেউ বলতে লেগো না, বেশি মানে জ্ঞান দিতে লেগো না এইটুকু বাচ্চাকে, ও কিন্তু রোজ খায় না। বাট হ্যাঁ, যেটা বললাম আমি আর ভেঙে বলতে চাই না, যারা বোঝে তারা বোঝে, তাদের বুঝতে বুঝতেও হবে না, থাক। আর আমার কপালে এই টিপ শুধু সব কিছু দেখছো, কারণ আজকে আমাদের বিসর্জন ছিল, পাঁচ দিন আমরা বিসর্জন পাঁচ দিনে আমরা বিসর্জন করেছি, সব কিছু ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এখন আর কি ভিডিওগুলো এডিটিং করতে আমি বসেছি, আজকেই আমি, আজকে রবিবার, আজকে আমি কোনো কিছু ভিডিও আপলোড করিনি, কালকে অবধি ভিডিও আপলোড করেছি, কালকে দুটো শর্টস আপলোড করেছিলাম, শনিবার ছিল, বাট আজকে রবিবার আমি কোনো ভিডিওই আপলোড করতে পারিনি, একটু বিজি ছিলাম। তো চলো আবার কাল থেকে ভিডিও আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বাই।